আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব চাউমিন। নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। আর এখানে নিয়ে নিয়েছি আমি বাঁধাকপি কুচি, পেঁয়াজ কলি, ব্রকলি আর গাজর। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি চিংড়ি আর চিকেন, এগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি আমি নুডলসের মশলা, chilli sauce, barbecue sauce, oyster sauce আর সয়া সস। আর নুডলসটাও আমি সিদ্ধ করে রেখেছি। এখন রান্নার পালা। দিয়ে দিলাম আমি তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দিয়ে দিলাম আমি ডিম। এটাকে আমি স্ক্রাম্বল করে নেব। আমি এটাকে লবণ আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। স্ক্রাম্বল করে নিচ্ছি। অল্প আঁচে করতে হবে, বেশি আঁচে করলে তাড়াতাড়ি লেগে যায় বা দলা পেকে যায়। স্ক্রাম্বল আমার হয়ে গেছে। এরপর আমি এই পাত্রেই আবার তেল দিয়ে নিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিব আমি রসুন কুচি। রসুন কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এটা আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা হালকা ব্রাউন কালার চলে আসতেছে। ব্রাউন কালার প্রায় হয়ে গেছে। দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে মিক্স করে নেব। পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব ব্রকলি আর কাঁচামরিচ। আমি আগেই কাঁচামরিচটা দিব। আমি কাঁচামরিচটা আগেই দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। কাঁচামরিচটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব। কাঁচামরিচের স্মেলটাই ভালো লাগে। এখন দিয়ে দিব আমি ব্রকলি। ব্রকলিটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটা ভালোভাবে মিক্স করতে হবে। যেহেতু আমি কোনো সবজি সেদ্ধ করে নেইনি, তাই একটু ভালো করেই মিক্স করে নিতে হবে আর একটু বেশি আঁচেই রান্না করতে হবে, মানে বেশিক্ষণ সময় ধরে। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কলি। এবারও ভালোভাবে মিক্স করে নেব। পেঁয়াজ কলিটা একটু নরম হলে আমি এখন দিয়ে দিব গ্রেট করা গাজর।
এখন দিয়ে দিলাম আমি ম্যাগি মশলা, দিয়ে দিলাম আমি টমেটো কুচি। এগুলো দিয়ে ভালোভাবে এখন মিক্স করে নেব। মিক্স করা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিব আমি বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা আমি সবার লাস্টে দিলাম এর জন্য যেন বাঁধাকপিটা একটু ক্রাঞ্চি থাকে। এখন দিয়ে দিব আমি সয়া সস। সয়া সস দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা আমার প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি চিকেন আর চিংড়িটা। চিকেন আর চিংড়িটা আমি আগে সিদ্ধ করে নিইনি বা আমি ভেজেও নেইনি, তখন ওটা হচ্ছে রাবারি হয়ে যায় আর শক্ত হয়ে যায়। আর এখন এটা দিলে একটু জুসিনেস থাকবে। আর এখন দিয়ে দিলাম আমি ডিমের স্ক্রাম্বলটা। এগুলো সব ভালোভাবে এখন আবার মিক্স করে নেব যেন সব মশলা ভালোভাবে মিক্স হয়ে যায়। আর এখন দিয়ে দিব আমি নুডলসগুলো। নুডলসগুলো আমি ধাপে ধাপে মিক্স করব, সবগুলো একসাথে দিলে ভালোভাবে মশলা মিক্স হয় না। এখন আমি দিয়ে দিব আরও নুডলস। এগুলো দিয়ে আমি আবার ভালোভাবে মিক্স করে নেব। দেখেন কালারগুলো কি সুন্দর আসছে। দিয়ে দিলাম আমি ম্যাগি মশলা, আবার ভালোভাবে মিক্স করে নেব। এবার দিয়ে দিব আমি সস মিক্সচার। আমি সসগুলো একসাথে মিক্স করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমার মিক্স করা প্রায় শেষ এবং আমার রান্না করাও শেষ। এখন আমি ঢেকে দিব। বাস, রান্না শেষ। এখন আমি সার্ভিং ডিশে ঢেলে নেব। দেখেন কি সুন্দর হয়েছে, ঝরঝরে, কালারটাও খুব সুন্দর আসছে। এবার আমি ধনিয়া পাতা দিলে একটু সাজিয়ে নিলাম। আজকে এখানেই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।